Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমি মোটামুটি বেশ আছি। এখন বাজে সকাল এগারোটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করতে পারিনি, একেবারে সকাল এগারোটায় এসে ব্লগ স্টার্ট করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক কাজকর্মও হয়ে গেছে সংসারের। কিছুদিন ধরেই ভাবছিলাম ছাদটা ঝাড় দেবো, কিন্তু সকালের দিকে একদমই সময় হয়ে উঠছিল না। তাই স্নান করতে যাওয়ার আগে আজকের ভাবলাম যে ছাদটা ঝাড় দিয়ে তারপরে স্নান করতে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে ঘরে, শুধু বাকি ঠাকুরের পুজোটা আর রান্নাটা। তো স্নান করতে যাওয়ার আগে ছাদটা ঝাড় দিয়েই একেবারে স্নান করে তারপর ঠাকুরকে পুজো দেবো। পুরো ভ্লগটা দেখো, আশা করি অবশ্যই তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। প্রতিদিন তো একই ভ্লগ তোমাদের সামনে তুলে ধরি, কি করব বলো, আমি তো বাইরে ঘাটে সেই রকম যাই না, তাই বাইরের ভিডিও বানাতে পারি না। এই চার দেয়ালের মধ্যেই হচ্ছে আমার ভিডিও। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাওয়ার জন্য। দুই দিন ধরেই দেখছি ঠান্ডাটা যেন একেবারে চলে গেছে, মানে রোদের প্রখর তাপ, যে ঠান্ডাটা দুদিন পড়েছিল সেই ঠান্ডাটা আর এখন দেখছি নেই যেন তো। আর এই যে দেখো স্নান টান সেরে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই অনেকটা সময় ঠাকুর ঘরে আমার কেটেছে। তারপরে কিন্তু আমি ভিডিও স্টার্ট করেছি। তার আগে কিন্তু আমি ঠাকুরের এই আসন, ঠাকুরকে স্নান করানো, এই সমস্ত কাজগুলো আমি করে নিয়েছিলাম। আর মা লক্ষ্মীর ঘরটাও আমি পেতে নিয়েছিলাম। তো এক এক করে দেখো এখন ঠাকুরকে ফুল সাজিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন শীতকাল, তো বেশ ভালোই না গাঁদা ফুল পাওয়া যাচ্ছে জানো তো। আমাদের এখানে ধরো দশ টাকায় পনেরো টাকায় একটা বড় মালা, আর অনেক সময় তো বাড়ির ওপর দিয়ে যায় দশ টাকায় দুটো মালা, জানো তো, মানে এক একটা মালা পাঁচ টাকা করে। সেইটা না কি হয় বলো তো, সেটা আর আমি নিতে পারি না, কারণ আমি যেহেতু উপরে থাকি, নিচে নামতে নামতেই চলে যায়। আগে যখন নিচের ঘরে থাকতাম তখন মানে রাস্তার ওপর দিয়ে কোনো জিনিস কিনলে টুক করে কিনে নিতাম জানো তো, কিন্তু এখন আর সেটা হয় না। এখন কোনো কিছু কিনতে গেলেই সেই বাজারে দৌড়তেই হয়। আর আমাদের যেহেতু বাড়ির পাশে রাস্তা, তাই রাস্তা দিয়ে না অনেক কিছু জিনিসপত্র যায়, বিশেষ করে এই শীতকালটায় জানো তো, আচার, কুল, ফল, এটা সেটা যাবতীয় অনেক জিনিস। আর এখন যে ব্লগটা শুরু করলাম, এখন বাজে দুপুর দুটো। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে, রান্না বাড়ি সেরে, মানে দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট করে তারপরে কিন্তু ভিডিওটা আবার স্টার্ট করছি।
তো কী করবো বলো, অনেক সময় না মানে সবসময় শ্যুট করা সম্ভবও হয় না জানো তো, এতটাই কাজের চাপ থাকে। আর আজকে তো আমার ঠাকুর ঘরে প্রায় এক ঘন্টা কেটেই গেছে, তাই তাড়াহুড়ো করে রান্না বান্না করতে অনেকটা সময় চলে গেছে। আর তার সঙ্গে তো রয়েছে ছেলেকে খাওয়ানো, বুঝতেই পারছো বাচ্চা থাকলে কতটা সমস্যায় থাকতে হয়। শুধু রান্না বান্না করলেই কি হবে, রান্না করার পরও রান্নাঘরে থাকে অনেক কাজ, যেটা করতে করতে মিনিমাম দশ থেকে কুড়ি মিনিট চলে যায় আরামসে। এ যেমন দেখো, এই যে এত বড় রান্নাঘর, এটাকে ঘষে মেজে পরিষ্কার করে, সিঙ্ক পরিষ্কার করে, গ্যাসের ঝিকগুলো পরিষ্কার করে করতে প্রায় অনেকটা সময় কিন্তু আমার লেগে যায়। আর এই সমস্ত কাজ করতে করতে আমার প্রায় আড়াইটে বেজেই গেছে আজকে, জানো। কি করব বলো, আজকে যেহেতু একটু মাছ রান্না করেছিলাম, আর তো একটু আষ্টানি আষ্টানি গন্ধ না এদিক সেদিক দিয়ে আমার লাগছিল জানো তো। আর আমি ভীষণ পরিমাণে ছুঁচি বাই, যেখান থেকেই একটু আষ্টানি গন্ধ লাগুক না কেন সেখানটা দিয়ে আমি মানে একটু সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, যাতে আষ্টানি গন্ধটা আর না থাকে। তো যাই হোক, এই যে সিঙ্কটা পরিষ্কার করার পর আপাতত রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হলো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো, এখন চলে এসেছি ছাদে। সকালে কিছু কাপড় চোপড় মেলে দিয়েছিলাম, তো এগুলো এখন ভালো মতোই শুকনো হয়ে গেছে, তাই এক এক করে দেখো তুলে নিচ্ছি। যদি একটু শুই তাহলে হয়তো কাপড় চোপড়গুলো আবার পরে থাকবে। আর একটু বিকেল হয়ে গেলেই না কাপড় জামাগুলো এমন ঠান্ডা হয়ে যায় যেন মনে হয় এই সবে মাত্র আমি জল থেকে ভিজিয়ে মানে দড়িতে মেলেছি এমন। আর এই পা মোছাটা না হালকা হালকা ভিজে আছে, তাই একটু উল্টে দিলাম। আর এদিকেও রয়েছে দুটো নাইটি, এই সরি একটা নাইটি আর একটা ছেলের গেঞ্জি। আর এদিকের আকাশটা দেখছো কতটা সুন্দর লাগছে, কারণ কি বলতো একটু হালকা হালকা রোদ্দুর, হালকা হালকা মেঘ। আর এই যে দেখো চলে আসলাম এখন নিচে, কাপড় জামা তোলা তো কমপ্লিট। আর শুতে যাব কি, তারপরে মনে হলো আমার এই মানি প্ল্যান্ট গাছগুলো একেবারেই শুকিয়ে যাচ্ছে, মানে কি বলতো জল ছিল না, তো এটাকে এখন দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই টুকিটাকি সারাদিনের কাজ করতে করতে মানে দুপুরবেলা না বন্ধুরা এখন শোয়াই হয় না জানো তো। আর শীতকালের বেলা কতটা ছোট তো জানোই, এই সমস্ত কাজ করতে করতে শোয়ার দিকটা আর মন থাকে না। তো যাই হোক, এই মানি প্ল্যান্ট গাছগুলো বন্ধুরা আমি না একটা ডাল এনে বসিয়েছিলাম, তার থেকে বড় হতে হতে গাছগুলোকে মানে একটা ছোট ছোট টুকরো করে কাটতে কাটতে দেখো কত শিকড় বেরিয়ে গেছে, এতটাই শিকড় বেরিয়ে গেছে যে এখন মানে মনে হচ্ছে যেন আমার কাছে এটা জঙ্গল হয়ে গেছে। কিন্তু অনেক কষ্ট করে লাগিয়েছিলাম গো এক জায়গা থেকে এনে, ভাবতে পারিনি যে জলের মধ্যেও এইভাবে মানে বেঁচে যাবে গাছগুলো। আর এই যে দেখো এখন একটা লেবু নিয়ে বসে পড়েছি, কারণ প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে তিনটের মতো বেজে গেছে আদার্স কাজ করতে করতে। তাই ভাবলাম এই সময় আর শুয়ে লাভ নেই, একটা সিজনেবল ফল খেয়ে নিই। কারণ দেখো সারাদিন যতই কাজকর্ম করি না কেন নিজের শরীরের ওপরও একটু যত্ন দিতে হয়। তোমাদের কার কার কমলালেবু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতকালের দুপুরে রোদে বসে কমলালেবু খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। এখন বাজে বিকেল পাঁচটা, অন্ধকার দেখছো কেমন হয়ে গেছে, আর আকাশটা দেখো সবে সূর্য অস্ত গেছে গেছে, কি ভালো লাগছে না আকাশটা দেখে। আর এইদিকে আকাশে দেখছো একটা সন্ধ্যা তারা উঠেছে। এত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য বন্ধুরা, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর বলবে এই সময় আমি ছাদে কি করছি, আমি ছাদে এসেছি ঠাকুরকে সন্ধে দেওয়ার জন্য, সন্ধে প্রায় পড়েই গেছে। আর যেহেতু বৃহস্পতিবার তাই জন্য লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটাও পড়ে নিচ্ছি। প্রতি বৃহস্পতিবার করে আমি সকাল বিকেল পুজো দেওয়ার আগে ঠাকুরের পাঁচালিটা পড়ি। এটা আমি কেন, এটা প্রত্যেকটা বাড়ির বউ মেয়ে সবাই করে। আর আজকের একটু ধুনো দিচ্ছি, আর প্রতি বৃহস্পতিবার করে সন্ধেবেলা আমি ধুনো দিই, যেহেতু আমার বাড়িতে মা লক্ষ্মী রয়েছে। সন্ধে দেওয়ার ভিডিও আমি হয়তো খুব কমই তোমাদের সাথে শেয়ার করি, সকালে যা যা কাজকর্ম করি সেই সব ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরি। কিন্তু আজকের আমার মনে হলো যে আজকের ভিডিওটা একটু অন্যরকম করি, যেটা তোমাদের দেখতে ভালো লাগবে আর আমারও ভিডিওটা এডিটিং করতে ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এইখানে ভাবছো যে এখানে আমি ধূপ মোমবাতি এই সরি ধূপ ধুনো কেন দেখালাম, কারণ ওইদিকে তো রয়েছে পূর্ব দিক, তাই মানে সূর্য দেবতাকে নমস্কার করে একটু ধূপ ধুনো দেখিয়ে দিলাম। আর এখন চলে এসেছি এই যে তুলসীতলায়, তুলসী ঠাকুরকে এখন ধূপ ধুনো দিয়ে এবার যাব নিচে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।